বাজারের রসদ, চাল ডাল, শাক সবজি, কাপড় চোপড়, মাছ মাংস সব কিছু কেনাকাটা সেরে মানুষজন ঘরে ফেরার জন্য এখন ঘাটের দিকে চলে আসছে। সেই দৃশ্যটি আমি আমার ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেছি বন্ধুরা, ফুলছড়ি ঘাটের এই চরাঞ্চলের হাট থেকে। দেখতে পাচ্ছেন মানুষজন কতটাই ব্যস্ত হয়ে পড়েছে। আজকে আমার ভিডিওতে দেখতে পাবেন কিভাবে মানুষ বাজার সেরে এই ঘাট দিয়ে তাদের বাড়ি যায় নৌকা যোগে এবং নৌকা করে আসে তারা ঘাটে, বাজার ঘাট সেরে আবার নৌকাতেই তারা ফেরে তাদের গন্তব্যে। বাজারের কোলাহল শেষে এখন শুধু নদীর বুকে ফিরতি যাত্রা। নদীর স্রোতের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলছে নৌকা, আর তার ভেতর ভরা মানুষ, হাসি আর আনন্দ। এভাবে চরাঞ্চলের মানুষ হাট থেকে নিয়ে যায় জীবনের প্রয়োজনীয় সবকিছু আর ফিরিয়ে আনে এক টুকরো শান্তি। এভাবেই চরাঞ্চলের মানুষ হাট থেকে বাজার করে নৌকায় ভরে ফিরিয়ে নিয়ে যায় তাদের সংসারের চাহিদা। নদীর বুক চিরে চলা এই নৌকা যেন তাদের জীবনের সেতু। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে বাংলার পথে ঘাটে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।